আর এর কাছে কোনো চাউলে থাকে না।
মিমের নাম ছিল, মিমেরা বললে তো হয়তো। আয়াত আসো দেখো।
যা ব্লগিং।
না না, আয়াতে আজকে কি রান্না হবে আয়াত?
আমার নাতিনে আজ চাই একেবারে বলার কথা, 4 কাপ চা বানাইছে, 4 কাপ।
হ্যাঁ, সেরা হয়েছে চাটা আজকে, চাটা সেরা হয়েছে জানো।
ওজন বুঝছে আমার, হ্যাঁ আল্লাহর কথা ওজনটা বুঝছে যে এই যে আমার কাছে ওদিন নিয়ে রে সারাদিন করলে পারি না, বলে এই মাপ দে মাপ দে মাপ দে।
চা ওয়ালি।
আমার নাতিকে 2 দিন করছি মাশাআল্লাহ, হ্যাঁ মাপ দিয়ে চা বানাই,
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কেমন আছেন সবাই?
মাপ ছাড়া চা বানাই না, একটু বেশি হয় না কম হয়,
আবারও ঘুরে ফিরে সেই রান্নাঘরে চলে এলাম।
আমি কোনোটার মাপ ছাড়া দিই।
তা আজ আমাদের খালা কি কি রেডি করে রেখে গিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করে, কি কি রান্না হবে একটু দেখে দিই। আমার মনে হয় এই যে কচুরলতি, এটা রান্না হবে চিংড়ি শুটকি দিয়ে। তারপরে এই যে পুঁই শাক কেটে নিয়েছে, এই পাতিলটা এই যে চেঞ্জ হইলো না, পুঁই শাক হবে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ কোথায় দেখি, সব রেডি, জাস্ট রান্নার করবো এখন। ও আচ্ছা, ছোট ছোট দেশি মোলে মাছ, মলা ঢেলা, আপনারা কি নাম বলেন বা কি নামে চিনেন জানি না। অল্প একটু ময়লা মাছ চচ্চড়ি করব। তারপর আছে এগুলি হচ্ছে সবজির আইটেম। তারপর এখানে কেটে নিয়েছে চিকেন, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, মশলা বাটা হয়ে গেছে। আজকে রান্না হবে বাটা মশলা। বিশেষ করে আমি বাটা মশলা ছাড়া রান্না করি না, যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই সবাই জানেন যে বাটা মশলা ছাড়া আমার এই যে এখানে নিয়েছি একসাথে কিছু মশলা। এখানে আছে, সরি, এখানে আছে চিংড়ি মাছ। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা পালং শাক দিয়ে রান্না হবে। তার এই যে ঝটপট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এখানে আছে হচ্ছে গরম পানি, সেটা ইয়ের জন্য। আর এখানে সব মশলা রেডি, কাটা মশলা যেটা প্রয়োজন রান্নার জন্য। যেমন চাইলে আপনি টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, যেটা যেই রান্নাতে ব্যবহার করবেন ওখানে রেডি করা আছে। এখানে নেওয়া আছে এই যে দেখিয়ে দিই, চিংড়ি শুটকি। এটা হবে কচুরলতির সাথে রান্না, চিংড়ি শুটকি।
কোন জিনিসটা কই গেছে?
হ্যাঁ, ওইদিকে চলে গেছে।
সকালে নাস্তা শেষ করে চলে এলাম এখন রান্নার পর্বে। আমাকে আবার একটু দেখতে হবে হলো ইয়েটা, এই যে মুরগিটা ম্যারিনেট করব, ম্যারিনেট করে তারপর ভাজবো। তো চলে যাই, চলেন আজকের রান্নায়। দেখিয়ে দিলাম কি কি রান্না হবে, সব কিছু রেডি আছে, জাস্ট এখন রান্নার পর্ব।
এই স্টাইলিশ চলে আসছে রান্না আয়নার সামনে দে। দেখতেছি আমরা
আর এই যে আমাদের স্টাইলিস্ট কি করছে,
আর আয়নার সামনে দাঁড়ায় করতেছে নিজের জামাটা দেখি।
এভাবে করছো। খালামণি চলে আসছে রান্নাঘরে। দেখো আমার দুই
দাঁড়াও, তুই কি করতেছিস? তোর কাম
আল্লাহ, কি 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 আর কি করলো, যা যা যা।
আচ্ছা, রোবট হবে না? রোবট দাঁড়া, আপু পায়ে দাঁড়াও, আপু পায়ে দাঁড়াও, রোবট হবে, পায়ে দাঁড়াবো।
তো এই ছিল আজকের রান্না বান্নার প্রস্তুতি, দেখিয়ে দিলাম কি হবে আজকে শুক্রবারের রান্না।
রোবট, রোবট, এই নামি গেল কেন?
মোটামুটি রেডি, চলে যাই রান্নাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখিয়ে দিলাম আজকের রান্না এবং রান্নাঘরে একটু ভিন্ন রকম গুছানো একদম।
আবার কি তোমার? কালকে মামুনি রাত সন্ধ্যাবেলা আসছে তো, আসার পরে বাবার কাছে যায় এমন করে বসে।
খালামণিটা চকলেট, মামা চকলেট না, মামা মানে চকলেট।
চুলা জ্বালাই দিব, ব্যথা পাবে কিন্তু তুমি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।